চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। PURNIMA TV, প্রতিদিন নতুন কিছু। সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ SRILAL. সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ SRILAL, জ্যোতি শ্রেষ্ঠ SRILAL.
মহর্ষি ভৃগু ছিলেন ভারতীয় জ্যোতিষবিদ্যার জনক। এই মহামূল্যবান রত্ন ভাণ্ডার থেকেই বহু বছরের সাধনা করেছেন জ্যোতিষ শ্রেষ্ঠ SRILAL এবং তিনি সব সমস্যার সমাধান করতে নিয়ে এসেছেন সৌভাগ্য টোটকা।
এই আমরা দেখো, তুমি শুনে থাকবে বা দর্শক বন্ধুরা জানে, একাদশী আমরা পালন করি, কিন্তু একাদশী পালন অনেকে বোঝে না, বোঝে না বলে অনেকে একাদশী পালন করে না।
হুম
কিন্তু একাদশী পালন করলে আমাদের শরীর এবং মন এবং আমাদের যে যারা আমাদের যে গুরুজন যারা আমাদের ইহলোক ছেড়ে চলে গেছে পরলোকে, তাদের আত্মার শান্তি হয়, তাদেরকে প্রে করা হয়, তাদেরকে ভালোবাসা বা রেসপেক্ট দেওয়া হয়, প্লাস নিজেকে সুস্থ সুন্দর রাখার জন্য একাদশী পালন করা সবার জন্যই প্রযোজ্য আর কি।
হুম হুম। আচ্ছা
এটা আমাদের জীবনে এটা খুব ফলদায়ক একটা কাজ। সেই হিসাবে আমরা যদি জানি একাদশী আমাদের কী জন্য পালন করতে হয়, তাহলে আমার মনে হয় 100% মানুষ এটা পালন করবে।
শ্রীলালদা, সবশেষে তোমার দুটো বিউটিফুল নাম্বার মনে করিয়ে দাও।
হ্যাঁ, অনেক কিছু জানতে ইচ্ছে করে, আমি জানি আপনি গালে হাত দিয়ে ভাবছেন যে সেটা কি বলছেন, সত্যি সত্যি আমি তো ছোটোবেলা থেকে একাদশী শুনেছি, এরকম অনেক কিছুই আছে আপনার জীবনে, সেগুলো জানতে গেলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। আর ফোন তো এর থেকে বিকল্প কিছু নেই, সোশ্যাল মিডিয়া রয়েছে, আপনি শুধু মুখে তুলে বলুন না ফোনটাকে SRILAL, বাদ বাকি অনেক কিছু আপনার জন্য অপেক্ষা করছে।
Thank you so much Srilal দা, দেখা হচ্ছে পরের পর্বে, অবশ্যই ভালো থেকো।
Thank you.
মহর্ষি ভৃগু ছিলেন ভারতীয় জ্যোতিষবিদ্যার জনক। এই মহামূল্যবান রত্ন ভাণ্ডার থেকেই বহু বছরের সাধনা করেছেন জ্যোতিষ শ্রেষ্ঠ SRILAL এবং তিনি সব সমস্যার সমাধান করতে নিয়ে এসেছেন সৌভাগ্য টোটকা।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিশ্রেষ্ঠ SRILAL. আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিশ্রেষ্ঠ SRILAL. আর আপনার ভাগ্য বদলাতে SRILAL এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর 24 পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ 24 পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলি শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন SRILAL শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে 9830307720 কিংবা 9804700057।
We are delighted to present Purnima TV mobile app, available on Google Play Store. Very simple, just download it from Play Store. Entertainment, health and astrology. Purnima TV, how it works. Just browse, select and play. Purnima TV mobile app, easy to use and accessible for everyone. It contains smart video player, daily updates. Just download and enjoy. Keep browsing Purnima TV app.